দীর্ঘ সময় ধরে মিলছে না পরিশ্রুত পানীয় জল, ফলে বিপাকে পড়েছে পড়ুয়ারা। বুধবার পানীয় জলের দাবিতে মহকুমা শাসকের কার্যালয়ে মূল ফটকে ধর্নায় সামিল হলেন মালদার চাঁচল কলেজের ছাত্রছাত্রীরা। বিগত 2 মাস আগে জেলা পরিষদের বরাদ্দকৃত অর্থে কলেজ চত্বরে সাবমার্সিবল পাম্প বসানোর কাজ শুরু হয়, কিন্তু নিম্নমানের কাজের অভিযোগে প্রতিবাদ করে কলেজের ছাত্র সংগঠন। তারপর থেকেই বন্ধ কাজ। একাধিকবার আধিকারিকদের দপ্তরে ঘোরাঘুরি করেও কোনো সুরাহা হয়নি। ফলে কলেজে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা না থাকায় ব্যাপক ভোগান্তির সম্মুখীন হতে হচ্ছে ছাত্রছাত্রীদের। এ কারণেই বুধবার কলেজে ক্ষমতাসীন ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে মহকুমা শাসকের কার্যালয়ের সামনে ধর্নায় বসে তারা। অবিলম্বে এই সমস্যার সমাধানের দাবি জানিয়েছেন তারা।
বিগত কয়েক মাস আগে আমাদের কলেজে একটা জলের স্কিম আছে, বিশুদ্ধ জলের স্কিমের কাজ শুরু হয় মাস দেড়েক আগে। আমরা খুব খুশি হই, কারণ কলেজের জলের একটা সমাধানের মানে সমস্যাটা ছিল। আমরা সেই মতো করে কলেজে কাজ শুরু হলো, আমরা দেখলাম হঠাৎ দেখি যে কলেজ থেকে জলের প্রকল্পটা উঠে গেছে, কাজ বন্ধ। যে কন্ট্রাক্টর তাকে বলি, দাদা কাজ, হ্যাঁ ভাই কাজ শুরু হবে, কাজ শুরু হবে বলে থেকে যায়। তারপরে কাজ শুনে নাই, কাজ অন্য জায়গায় চলে গেছে। আমরা আজ থেকে কয়েকদিন আগে ধরে আমাদের কলেজের টিআইসি সবাই প্রত্যেকেই আমরা বিভিন্ন দপ্তরে গেছি, বিভিন্ন জায়গায় গেছি, আবেদন করেছি যে জলটা আপনারা ফিরিয়ে দিন। কলেজে পরীক্ষা আছে, 9000 ছেলে মেয়ে আছে কলেজে পড়াশোনা করছে, এখানে কলেজে ক্লাস চলছে রেগুলার, জলটা খাবে কোথায় সবাই? প্রত্যেকটা ছেলে মেয়ে এখানকার ম্যাক্সিমাম ছেলে মেয়ে গরিব, স্কলারশিপ নিয়ে পড়াশোনা করে, জল কিনে খাবে কোত্থেকে? আমরা যখন জানতে না পেরে আমরা এখানে এসেছি। আমরা অত মানে কে কী করেছে কী করেছে আমি জানি না, কাজ দুর্নীতি না কাজ উন্নতি। আমাদের মূল দাবি হলো কলেজে আমাদের ছেলেমেয়েদের দাবি হলো কলেজে জল চাই। ছেলে মেয়েগুলো তৃষ্ণায় বেরিয়ে বেরিয়ে ঘুরে বেড়াচ্ছে, ক্যান্টিন থেকে জল কিনছে, দোকান থেকে জল কিনছে, কদিন কিনবে একটা ছেলে মেয়ে? তার দাবিতে আজকে মানে আমরা এখানে এসেছি।